নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। কার্তিক পুজোর ঠিক আগের দিন ছিল, আর আমি আর ছেলে মেয়ের বাবা দুজনেই গেছি এখন আলপনা দিতে। আমি একটু সার্কেলটা করেই দিয়েছিলাম, আর এখন ও একটু ভেতরে একটা ভাবনা চিন্তা এসছে, ওই ড্রয়িংটা ওই করছে। দুজনে মিলেই আলপনা দিচ্ছি। বাচ্চারা এখন ঘুমিয়ে গেছে দুপুর দুপুর, এই জন্য আলপনাটা দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওটাতে করলে খারাপ হবে না।
আর যেহেতু ফ্লোরটা হোয়াইট কালার, ওই জন্য হোয়াইট কালারের আর খড়িমাটি দিয়ে আলপনা দিচ্ছি না। এবারে আমি ফেব্রিক নিয়ে এসেছি, ওইটা দিয়েই রেড কালারের, আর জানি হোয়াইট কালারটার উপর ফুটবে ভালো, ওই জন্য ওইটার উপর আমরা আলপনা দিচ্ছি। দেখি কত দূর কত কি করা যায়। মানে এই প্রথম বরের সঙ্গে আলপনা দিতে অনেক ভালোই লাগছে, কারণ বাড়ির সেরকম কোনো অনুষ্ঠান, অনেকই অনুষ্ঠান হয়েছে, কিন্তু বরের সঙ্গে সেরকম কোনো অনুষ্ঠান কাটানো হয়নি। আর এইটাই বাড়ির সেরকম একটু বড় সড়ো অনুষ্ঠান হচ্ছে, যাতে বরের সঙ্গে কাটাচ্ছি, এটা তো ভেবে আরোই ভালো লাগছে। ওই যে ও আঁকার পরে আবার বললো যে আমার মাথা থেকে আর কিছু বেরাচ্ছে না, তাই আমি বললাম দেখি আমি আবার একটু আঁকতে বসে গেলাম। আমার দাদার মেয়ে, টুকটাক অনেক আত্মীয় স্বজনই এসছে ধীরে ধীরে। একটু তো শোকাতে টাইম দিতে হবে, সেই টাইমটা আর পাচ্ছি না, এই জন্য বাচ্চারা ঘুমিয়ে যেতে এক্ষুনি এলাম। তার মধ্যে আবার দাদার মেয়ে উঠে পড়ে।
এই মাঝখানে আঁকা হয় না?
হুম হুম, মাঝখানেও আঁকতে পারিস। আঁকবি নাকি একটা?
আমি এটা মোবাইলে দেখেছি, এঁকেছি।
হুম,
ম্যাম আমাকে একটা বার্থডে গিফট দিয়েছে।
হ্যাঁ, তাহলে আঁক একটা। কোথায় মাঝখানে আঁকবি?
এই মাঝখানে।
আর আগে একটা স্কেচার নিয়ে ড্রয়িং করে নিবি নাকি? ড্রয়িং করে নে, তার উপরে এঁকে দিবি। আগে ঠিক করে একটা ড্রয়িং করে নে, যেখানে খুশি
কোথায় আঁকবো?
আমিও নিয়ে এসেছিলাম একটা স্কেচ, ইয়ে কালার নিয়ে এসেছিলাম, বাচ্চাদের কালার, ওইটা দিয়ে আমি কিন্তু আঁকতে পারলাম না।
ওখানে।
বললাম ড্রয়িং করতে অনেক সময় লাগবে, ভাবনা চিন্তা করতে, তাই সেই ভাবনাটা যাই মনে আসে সেটাই এঁকে দিই।
যা, বন্ধ করে দাও, আর করতে হবে না।
তাই একটু বাঁকা ঢেকা যাই হোক না কেন, এই যে এটা হলো পুজোর দিন সকালবেলা ভিডিও করছি। আমি ওই ঠাকুরের সামনেটা করেছিলাম, আর এই যে আলপনাটা দিয়েছে আমার সম্পূর্ণ দাদার মেয়েই দিয়েছে, যে আমার কাছ থেকে কালারটা নিল, ওর উপর পুরো দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। আমি বললাম তুই যা পারিস কর, আর আমার হাতে সত্যি কথা বলতে কি সময়ও ছিল না আর ঠিক করে দেওয়ার, তাই এইটাই হলো আলপনা।